খাচ্ছে, তার সাথে গরু গরু গুতাচ্ছে, উপরে মাঠ, ধান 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 খেয়ে দিচ্ছে গরু, গরুকে মেরে পালায়, ঘরে ঝড় দিচ্ছে, আকাশ উড়ছে, মেঘ চমকাচ্ছে, তাও পায়রা উড়ে যায় না, ট্রেন ট্রেন চালিয়ে না। জমিদার ঘর, ঘর ভাঙা চর, চর আবার পায়রা, চর পুষেছে পায়রা, মালিকদার ঘর, পায়রা বসে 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 থাকে, মন খারাপ করে, দুঃখ করে, মা এসে পার্টি করে খুশি হয়ে যায়, সেই তখনই মন দিয়ে চলে যায়। ব্যাস হয়ে গেছে।
আরেকটা কবিতা বলো, তোমার নিজের নিজের লেখা, তোমার নিজের তৈরি আরেকটা কবিতা বলো।
কি এটি ভিডিওটা দেখি তারপর টাটা।
না, এটা তুমি আরেকটা কবিতা বলো, তবে তো বড় ভিডিও হবে এটা।
জমিদার ঘর, ঘরে চান যায়, পিঁপড়ে মেরে আকাশে উড়ে, আকাশে উড়ে মেরে চলে, ঘরে দান ভেঙে ঘর মাকড়সা ঘরে চলে দান। কবিদার ঘর, ধান লাগিয়ে ধান পুঁতে যায় আকাশে, আকাশ মেঘ চমকায়, মেঘ ধানে ধান উড়ে যায় আকাশে, আকাশ বাতাস দিয়ে ঝড় দেয়, ঘরে পাটিয়ে জানলা জানলা দিয়ে ঘর পানি ঢুকে, পানি ঢুকে এবং পাতাদের করে পানিটার জল, জল ঘাস, পাথরের গাছ, ডাম গাছ, আমের ঘরে আমের জন্যে আম গাছ পড়ে যায়, গিয়ে ট্রেন ট্রেন আকাশ, ট্রেনে উঠে যায়, পায়রা যায় তো যায়, ট্রেন নেমে গেলেও মানুষ নেমে গেলে পায়রা নামে না, গুঘাট চলে যায়, গুঘাট থেকে নেমে সে স্টেশন চলে যায়, পায়রা আকাশে উড়ে উড়ে দেখতে পায়, গুঘাট এসছে, পানি দর, পানি দেয় চার 10 তার পান, কোথায় তার চাহিদা হয়ে গেছে।
বাহ, অসাধারণ ছন্দ, অসাধারণ, খুব সুন্দর।
ওই দেখে, হ্যাঁ ওই দেখে
মাঠে বসে বসে এই দেখো কত বড় মাঠ, চারিদিকে জমি।
বাবা কই ভিডিওটা দেখি আবার।
চলো একটু আমাদের সেই বাসমতি ধানগুলো দেখিয়ে দিই, হ্যাঁ সবাইকে।
বাবা চপ্পলটা পরি আবার, আবার মাটিটা না কিছু কেউ কিছু না করে দে মাটিটা।
এই যে আমরা এসো এসো, আমরা দেখতে এসেছি আমাদের লাগানো বাসমতি ধানগুলো কত বড় হয়েছে দেখতে এসেছি। এই যে আমাদের এগুলো হচ্ছে বাসমতি, এগুলো হচ্ছে আমাদের বাসমতি ধান। এই যে অনেক বড় বড় হয়ে গেছে, লম্বা লম্বা।
পোকা আছে নামগুলো বাবা সাপের মতন যেগুলো, ওইগুলো কি গিয়ে সাপের মতন দেখতে পাচ্ছ না, একটা কাঠির মতন।
এইগুলো সব আমাদের বাসমতি ধান লাগানো আছে। হ্যাঁ, এই যে আমাদের বাসমতি ধানগুলো দেখাচ্ছি ভিউয়ার্স।
ও একটা ধান তুলবো,
সাদ বাসমতি ধান দেখতে এসছে, কত বড় হয়েছে।
একটা ধান তুলবো কেন?
না, আমাদের এইদিকে তোলো,
এদিকে
এইদিকেরগুলো আমাদের ধান।
কোন ওটাই লোকের,
ধান তুলবে কেন, ওইগুলো লোকের ধান। এইগুলো আমাদের, এই সামনে যেগুলো রয়েছে সেগুলো আমাদের।
এগুলো কি মাটির মতন, এগুলো কি ফুল?
এই যে কি সুন্দর বাসমতি ধানটা আমাদের হয়েছে, বড় হয়েছে।
ধানটা কই এদিকে আসছে কই?
ওই তো, ওই তো, ওই তো, ওটাই ধান, তুলে নাও। ব্যাস চলো।
ধানটা এই জলে ফেলে।
হুম।